ও ও গপু, গপু, গপু কই আমার? গপু কই আমার? গপু কই? আর আমার সোনাই কই? তুমি কি খাচ্ছ? লজেন খাচ্ছ?
হুম।
আর ভাই কি করছে? ভাই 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 কি করছে?
হুম।
ভাই কি করছে? ভাই ঘুমাচ্ছে।
হুম।
তুমি ভাইয়ের কাছে ঘুমিয়ে পড়ো, ভাইয়ের কাছে ঘুমিয়ে পড়ো, তুমি ভাইয়ের কাছে ঘুমিয়ে পড়ো।
হুম। আচ্ছা।
দেখো শুয়ে পড়ো, ভাইয়ের কাছে শুয়ে পড়ো। দেখ কি সুন্দর ভাই তোকে তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখ ভাইটা, দেখ গপু ভাইকে দেখ, আমার গোপু সোনা দেখো কত চূর্ণ চুট্টি করে শুয়ে আছে দেখো। এ বাবা, গপু ভাই সোনাইকে দাদাকে মারছে, চুলের মুঠি ধরে টেনেছে গপু দাদা, সোনাইকে টেনেছে চুল ধরে।
হ্যাঁ।
কি হয়েছে ভাই তো? হ্যাঁ কি হলো, তোমার রাগ হয়ে গেল নাকি আবার? রাগ হয়নি তো? কি গো গপু, এখানে আসো না, এখানে আসো। ও গপু, কি হয়েছে সোনা? কি হয়েছে? কি হয়েছে? একটু কথা বলো, কথা বলো, একটু কথা বলো, কথা বলো বাবু। একটু মাথাটা তোলো, মাথাটা তোলো, মাথা তোলো। তুমি কেমন করে মাথা তোলো? তুমি কেমন করে মাথা তোলো? কেমন করে মাথা তোলো? সোনাই ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও। দুষ্টুটাকে দেখো, দুষ্টুটা কি করছে। চামচটা সরিয়ে দাও, চামচ সরিয়ে দাও, চামচ রেখে দাও, চামচ রেখে দাও, ভাইয়ের লেগে যাবে, চামচ রেখে দাও। দেখো আমার সোনাটাকে দেখো, আমার সোনা বাবাটাকে, আমার সোনা বাবাটাকে একটু দেখো, আমার সোনা বাবাটাকে একটু দেখো। কি হয়েছে বাবা, কি হয়েছে? ওই দেখো মাথা তুলে কেমন, কেমন মাথা তুলেছে, কতটা দেখো মাথা তুলেছে, মাথা পা দেখো, মাথা পা কতটা তুলেছে, মাথা পা কতটা তুলেছে, কতটা তুলেছে, কতটা তুলেছে বাবাটা। আর এইটাকে দেখো, এইটাকে দেখো, এই দুষ্টুটার আর দুষ্টুমি শেষ হয় না। এই সোনাই, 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 বালিশটা কি হচ্ছে? বালিশটা ফেটে যাবে, বালিশ ফেটে, ওই দেখো বালিশ ফাটাচ্ছে, বালিশ ফাটাচ্ছে। বাবা এ কি ছেলে রে বাবা।
কি হয়েছে? কি হয়েছে? হুম, কি হয়েছে গোপু?